আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বউ সুন্দরি রোল পিঠা বানাবো। এই জন্য এখানে এক কাপ পরিমাণ আমি পানি নিলাম। পানিতে স্বাদ মতো একটু লবণ দিলাম। এই পানিটা আমি এখন ফুটতে বসে দিলাম। আর আর এক পাশে পিঠার পুরের জন্য আমি এখানে নারিকেল গুড় গুলো ভাজে নিচ্ছি। এই পিঠাটার মধ্যে নারকেলের পুর দিয়ে আমি বানাবো। এখানে আমার পানি ফুটে আসছে। আমি এখন চালের গুঁড়ি দেবো, দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। এই যে আটার ডোটা আমার সুন্দর করে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে আটাগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা করে আমি পিঠাগুলো বানাবো। গামলা গামলা করে এই যে দেখুন আমার আটাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এটা সুন্দর একদম সফট একটা ডো বানাবো। এখানে অল্প একটু ডো নিলাম। এটা দিয়ে একটা সুন্দর একটা গোল রুটি বানাবো। এখন সুন্দর একটা গোল রুটি বানাবো। এটা রুটি বানিয়ে নিয়ে আমি একদম একটা চারকোনা শেপ দিব, যেন রোলটা করতে সুন্দর হয়। চারকোনা শেপ দিয়ে নারিকেলের পুর দেবো এর ভিতর দিয়ে। এই যে দেখুন আমি রুটির পুরে একদম এভাবে চেপে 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 একটা রোল করে নেব। এই যে দেখুন সুন্দর একটা আমি রোল বানিয়ে নিয়েছি। রোলটা আমি এখন এখানে একটা বড় পাতিলে পানি বসাইছি, পানিতে একটা হাঁড়ি বসাই দিলাম। এখানে আমি রোলটা দিয়ে ভাপ দিব। প্রসেসে আমি আর একটা রোলের জন্য রুটি বানিয়ে নিব।
দেখুন আর একটাও আমি পেছে পেছে সুন্দর করে রোল বানিয়ে নিচ্ছি। আলতোভাবে রোলটা বানাতে, একদম আলতোভাবে রোলটা বানাতে হবে। এই পাশটা একদম একটু করে আস্তে আস্তে একটু সেলকে দিতে হবে। সেম আমি একইভাবে আরেকটা রোলও বসিয়ে নিলাম। এখন এগুলো সুন্দর করে সেদ্ধ করবো ভাপে। দেখুন দশ পনেরো মিনিট পর আমি পিঠাগুলো ভাপ দেওয়ার পরে একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এই যে দেখুন আমি পিঠাগুলো একদম ভাপ দিয়ে নামিয়ে নিছি। রোল এখন এক সুন্দর করে আমি কাটবো, কাটা কেটে দেখাবো আমি আপনাদের কত সুন্দর একদম পারফেক্ট পিঠা হয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন পিঠাগুলো আমাদের কত সুন্দর একদম পারফেক্ট এবং লোভনীয় মজাদার হয়েছে। এভাবে ঘরে যদি আপনারা অল্প সময়ের মধ্যে অল্প খরচে খুব মজাদার যদি নাস্তা বানাতে চান তাহলে আমার ভিডিওটি ফলো করেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে একটা লাইক এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।